তুমি কে আমি কে?
শাহবাগী শাহবাগী।
দাবি আমাদের একটাই,
করতে চাই।
এক দফায় এক দাবি।
আমরা সবাই শাহবাগী শাহবাগী।
এভাবে আন্দোলন করছেন কেন?
কি করবো ভাইয়া, আমাদের নিজের একটা স্বাধীনতা আছে, শাহবাগী না আমরা, ঠিক আছে?
তাই বলে কি আপনারা রাস্তার মাঝে এভাবে আন্দোলন করবেন?
কি করবো, হ্যাঁ আন্দোলন তো করতে হবে, আমাদের একটা স্বাধীনতা আছে, আমরা রাস্তাঘাটে হেঁটে যেতে পারবো না। আপনি কি হচ্ছে নিশ্চিত দিতে পারবেন বোম মারি উড়াই দেবেন না?
ও হ্যাঁ, আপনি কি নিশ্চিত করতে পারবেন যে এই গ্রামে আছে আপনি এক জায়গায় সরে গেলে আপনাকে বোম মারি উড়িয়ে দিবে না?
না না, এটা আপনারা হচ্ছে বললাম আমি, ঠিক আছে? এটা আপনারা আমাদের করতে পারেন, শাহবাগের মধ্যে করতে পারবেন।
কেন? আপনারা যদি, আপনাদের কি কোনো গ্যারান্টি আছে যে আপনারা এখান থেকে ওখানে গেলে আপনাদের যে বোম মারি উড়িয়ে দেবে না? আপনার কি এদের কোনো গ্যারান্টি আছে এইগুলো?
হ্যাঁ আছে, আমরা যে এখন এখানে দাঁড়িয়ে আছি, আমার আপনারা এখন বোম মারি উড়াই দিতে পারবেন, এই নিশ্চিত গ্যারান্টি আপনি কে দেবে?
আমরা আপনাদের ও তাইলে আপনার এখান থেকে ওখানে যান তো দেখি আপনাদের বোম মারি যদি উড়ায়, আপনার জীবনে না গ্যারান্টি আমরা দিতে পারবো না। তবে আপনি ওখান থেকে গেলে ভাই আপনাকে যদি বোম মারি উড়িয়ে দেয় তাহলে আমরা কি করবো?
সেটা আপনার ব্যক্তিগত বিষয়, সেটা ঠিক আছে। তুই বল আমি কে তুমি কে? শাহবাগী
আমি কে তুমি কে?
স্বাভাবিক।
শাহবাগী শাহবাগী শাহবাগী।
আমি।